Hi, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সবুজ, কানাডা থেকে বলছি। আজকে মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিকস নিয়ে ভিডিওটা রেডি করছি আপনাদের সবার সুবিধার্থে, সবার জ্ঞাতার্থে, যাতে সবাই উপকৃত হন। তো সবাই আমাকে প্রশ্ন করেন পার্সোনালি মেসেজে যে ভাইয়া, আমরা কানাডা স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করতে চাচ্ছি, কানাডা স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করলে কোন কোন পার্টগুলা, কোন কোন বিষয়গুলা এম্বাসির যে অফিসার আছে ওরা চেক করে, এই বিষয়গুলো খুব বেশি ইম্পর্টেন্ট। তো সো আমি আজকে খুব মোস্ট ইম্পর্টেন্টলি যে ব্যাপারগুলো আপনাদের সাথে শেয়ার করবো, তার ভিতরে আমি যদি বলি যে স্টুডেন্ট ভিসার জন্য স্পেশালি আমার যে অভিজ্ঞতা, আমি যেই স্পেশালিভাবে আমি জাস্ট ঘাটাঘাটি করেছি বা আমি কয়েকজনের সাথে পরামর্শ করেছি, আমার বড় ভাই ছোট ভাই অনেকে ভিসা পেয়েছে, আমিও আসছি, তো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় চারটা পয়েন্ট খুব বেশি মেজর ইম্পর্টেন্ট। চারটা পয়েন্ট। এখন আপনারা বলতে পারেন যে চারটা পয়েন্ট কি কি, চারটা পয়েন্ট কি কি হয়। তো এর ভিতরে প্রথম চারটা পয়েন্ট আমি একটু ইলাবোরেট করে নিই। প্রথমত পয়েন্ট হচ্ছে বন্ধুরা, যে বিষয়ে আলোচনা করছিলাম যে মানে ভিসা দেওয়ার ক্ষেত্রে ভিসা অফিসার যে চারটা বিষয়, যে চারটা ক্রাইটেরিয়া খুব ভালোভাবে ফলো করে। তো সো এটা আমি অ্যানালাইসিস করে দেখেছি, আমার ছোট ভাইদের সাথে কথা বলে দেখেছি, বড় ভাইদের সাথে কথা বলে দেখেছি, আমি নিজেও জাস্ট একদম এক্সপিরিয়েন্স ব্যাপারটা নিয়ে। তো সো এটা হচ্ছে কি, চারটা বিষয় কি, student visa দেওয়ার ক্ষেত্রে চারটা বিষয় ওরা অবশ্যই অবশ্যই মাস্ট তারা ফলো করবে। প্রথমত যদি বিষয়টা আসি, প্রথমত হচ্ছে স্টাডি, একাডেমিক ব্যাকগ্রাউন্ড, যেটা আপনি বাংলাদেশের কোন ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন বা এইচএসসি ইন্টার কোন ভালো কোনো কলেজ ছিল কিনা, পাশাপাশি সিজিপিএ কেমন ছিল, ওটা কিন্তু তারা একটু ভালো করে ফলো করে। ইন the mean time পাশাপাশি তারা কি করে, কানাডাতে আপনি পাবলিক ইউনিভার্সিটি আর প্রাইভেট ইউনিভার্সিটি, কোন ইউনিভার্সিটি থেকে পাস মানে এডমিশন লেটারটা পেয়েছেন, দুইটাকে তারা একটু অ্যানালাইসিস করে। যখনই একটা ফাইল কোনো ভিসা অফিসারের হাতে এসে পড়ে, তখন তারা অটোমেটিক্যালি যখন তারা এই জিনিসটা দেখে যে বাংলাদেশে ভালো একটা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে সে পাস করেছে, কানাডা তো পাবলিক ভালো কোনো ইউনিভার্সিটি থেকে সে অফার লেটার পেয়ে গেছে, তখন তার মানে ভিসা অফিসারের মনে অটোমেটিক একটা ইন্টেনশন কাজ করে যে না, ছেলেটাকে ভিসা দেওয়া যায়, আর সে আসলে লেখাপড়া করার যোগ্য বা তার সেই কোয়ালিটিটা আছে। তার দুই নম্বর যে পার্টটা বলি, দুই নম্বর পার্টটা হচ্ছে IELTS। অবশ্যই অবশ্যই মাস্ট তারা IELTS check করবে। IELTS check ছাড়া মানে এই মুহূর্তে student visa IELTS ছাড়া কিন্তু কোনো ভিসা হচ্ছে না। তো সো IELTS তারা মাস্ট চেক করবে। তিন নম্বর চলে আসে ফিনান্সিয়াল স্ট্যাটাস। ফিনান্সিয়াল স্ট্যাটাস অবশ্যই অবশ্যই চেক করবে। আর লাস্টে যদি বলি income tax, Canada government income tax খুবই স্ট্রিক্ট। তো এই চারটা বিষয় মোস্ট ইম্পর্টেন্ট। জি বন্ধুরা, চলেন আলোচনা করি যে চারটা ইম্পর্টেন্ট পার্টের কথা বলেছিলাম, এর ভিতরে যে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট সেটা হচ্ছে আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড ওরা মাস্ট মাস্ট চেক করবে। ভিসা অফিসার হাতে যখন ফাইলটা পড়ে তখন সে তার আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই অবশ্যই চেক করবে যে আপনি বাংলাদেশের প্রাইভেট কোন ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন সেটা তারা অবশ্যই দেখবে যদি মাস্টার্স প্রোগ্রামের ক্ষেত্রে হয়, এবং সিজিপিএ কেমন ভালো ছিল কিনা ওইটা একটু তারা চেক করে। পাশাপাশি কানাডার ক্ষেত্রে আপনি কানাডা থেকে কোন ইউনিভার্সিটি, প্রাইভেট, কলেজ, ডিপ্লোমা বা কোন ইউনিভার্সিটি নাকি পাবলিক বড় ইউনিভার্সিটি থেকে আপনি অফার লেটার পেয়েছেন, যখন থেকে প্রিভিয়াসলি বাংলাদেশের প্রেক্ষাপটেও খুব ভালো ইউনিভার্সিটি ছিল এবং কানাডার প্রেক্ষাপটে খুব ভালো ইউনিভার্সিটি থেকে অফার লেটার পেয়েছেন, তখন তারা কিন্তু জাজমেন্ট অটোমেটিক্যালি করে ফেলে, প্রথম ইন্টেনশন তার জাজমেন্ট করে ফেলে আপনাকে ভিসাটা দেওয়া উচিত, হ্যাঁ ছেলেটা রিয়েল, ছেলেটা জেনুইন, তাকে ভিসা দেওয়া যায়।
এই জিনিসটা কিন্তু খুব চেক করে। বাট বাংলাদেশের ম্যাক্সিমাম এজেন্সি যেটা করে খুব ভুল কাজটা করে, তারা আসলে কাজ না জেনেই করে। বড় একটা কোম্পানির কথা যদি বলি, আমার একটা ছোট ভাইয়ের ফাইলটা রিফিউজ করে দিয়েছে। কেন রিফিউজ করে দিয়েছে আমি যদি ছোট্ট আকারে যদি আপনাদের ব্যাখ্যা করে বলি, যে তারা কি করেছে যে সে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে সে পাস করা ছিল কম্পিউটার সায়েন্সের উপরে, তার IELTS 6.5 ছিল। বাট কানাডাতে যখন তারা এডমিশনটা নিয়েছে তখন তারা কোন একটা কলেজের নাম বলবো না, কোন একটা কলেজের ডিপ্লোমা প্রোগ্রামে তাকে মানে এডমিশনটা দেখিয়ে দিয়েছে, যার কারণে তার ফাইলটা কিন্তু রিফিউজ হয়ে গিয়েছে। আমি যদি বাংলা ভাষায় যদি সহজ ভাষায় বুঝাই, আপনার যদি কোয়ালিটি থাকে যে আপনি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার অথবা ঢাকা মেডিকেলে পরীক্ষা দেওয়ার একটা কোয়ালিটি কিন্তু আছে, বাট আপনি এটা না করে আপনি কেন নোয়াখালী ডিগ্রি কলেজ বা নরসিংদী ডিগ্রি কলেজে এডমিশন নেওয়ার জন্য ট্রাই করলেন, এটি হচ্ছে একটা ইম্প্যাক্ট। তখন তারা কি করে, তখন ভিসা অফিসার অটোমেটিকলি মনে করে যে যেই ব্যক্তির পাবলিক ইউনিভার্সিটি বা ভালো ইউনিভার্সিটিতে এডমিশন নেওয়ার চান্স ছিল সেটা না করে সে কেন নর্মাল সস্তা একটা ইউনিভার্সিটিতে বা সস্তা একটা কলেজে বা সস্তা একটা ডিপ্লোমা প্রোগ্রামে সে এডমিশন নিয়ে নিল। তখন ভিসা অফিসারের মাথা অটোমেটিক কাজ করে, এই ছেলের ইন্টেনশনটাই খারাপ, সেই দেশে এসে থেকে যাবে, সে লেখাপড়া করবে না, সে তার মতো করে সে যে কোনো একটা কিছু করে ফেলবে। ওই থিং থেকে কিন্তু কি এই ফাইলটা, আমার ছোট ভাইয়ের ফাইলটা রিফিউজ হয়ে গিয়েছে। বড় একটা কোম্পানি ফাইলটা রিফিউজ করছে, ওরা আসলে কাজ জানে না, না ইচ্ছাকৃতভাবে করছে, আমি সেটা কিন্তু বুঝতে পারছি না। আরেকটা বিষয় যদি আমি বলি যে সেটা হচ্ছে যে কিছু কিছু এজেন্সি আছে যে তারা বলে যে আমরা অফারটা নিয়ে আসবো, ইউনিভার্সিটি আমাদের হ্যান্ডেলে আছে, ইউনিভার্সিটি আমাদের কন্ট্রোলে আছে, সো আপনার টিউশন ফি যদি দিতে হয় আপনারা আমাদের অ্যাকাউন্টে প্রোভাইড করেন, আমাদের অ্যাকাউন্টে প্রোভাইড করলে আমরা এই টিউশনগুলো কি আমরা ইউনিভার্সিটিকে দিয়ে আপনার এডমিশনটা কনফার্ম করে দিব। একটা জিনিস মাথায় রাখবেন, এটা কোনোভাবে বা কোনো দিনই এটা শ্রেয় নয় যে আপনি যদি আপনার টিউশন ফি পাঠাইতে হয়, যদি আপনি টিউশন ফি দিতেই হয় অবশ্যই টিউশন ফি দিবেন, এটা হচ্ছে ইউনিভার্সিটিকে ডিরেক্ট দিবেন, বাংলাদেশের ব্যাংক থেকে সরাসরি ডিরেক্ট কোনো ইউনিভার্সিটিতে পাঠাবেন, অথবা আপনার যদি কোনো ভাই ব্রাদার বন্ধু বান্ধব যদি কানাডা থাকে অথবা যে কোনো দেশের যে কোনো কান্ট্রি থেকে, আমেরিকা থেকে, লন্ডন থেকে টিউশন ফি দিতে পারবে। কোনো দিন কোনো এজেন্সিকে টিউশন ফি পে করবেন না। এই জিনিসটা ভুল করে বাংলাদেশে বড় বড় কয়েকটা কোম্পানি আছে, তারা টিউশন ফি তাদের অ্যাকাউন্টে নিয়ে নেয়, তারা বলে যে আমরা ইউনিভার্সিটিতে সরাসরি কোলাবোরেশন আছে, ওইখানে টাকাটা আমরা জমা দিয়ে দেবো, জমা দিয়ে আমরা কি আপনাদের ভিসাটা কনফার্ম করে দিব। আদৌ এগুলো কোনোভাবেই সঠিক নয়, সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। তো সো আপনারা সতর্ক থাকবেন, সচেতন থাকবেন। প্রথম পার্টি চলে গেল, এখন আমরা দ্বিতীয় পার্টে চলে যাব। বন্ধুরা আমরা দ্বিতীয় পার্টে চলে আসছি। দ্বিতীয় পার্ট হচ্ছে IELTS check করে। ওরা IELTS ব্যাকগ্রাউন্ড মাস্ট চেক করবে, আপনার IELTS point কত ভালো আছে সেটা কিন্তু তারা মাস্ট চেক করবে। তো সো যদি আমি ব্যাচেলার ক্ষেত্রে বলি, ব্যাচেলার ক্ষেত্রে IELTS হচ্ছে minimum overall 6, individually 5.5। Masters প্রোগ্রামের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন করতে গেলে overall 6, individually overall 6.5, individually 6। এইটা ছাড়া আপনি কোনোভাবেই ফাইলটা সাবমিট করবেন না। কিছু কিছু এজেন্ট আছে আপনাকে বলবে যে আপনি প্রাইভেট ইউনিভার্সিটি থেকে পাস করেছেন, MOI দিয়ে ফাইলটা জমা দিয়ে দেন, ভিসাটা কিন্তু গ্যারান্টেড। এটা এই মুহূর্তে এসে খুব বেশি ক্রিটিক্যাল হয়ে গেছে। হ্যাঁ, MOI দিয়ে আপনি হয়তোবা কি করতে পারেন, আপনি এডমিশন পেতে পারেন, ভিসা কিন্তু সাকসেস হবে না, ভিসা কিন্তু হবে না। ভিসা পেতে গেলে অবশ্যই আপনাকে IELTS জমা দিতে হবে। হ্যাঁ, আপনারা যেটা করতে পারেন, এজেন্টের কথা শুনে আপনারা ফাইলটা সাবমিট করতে পারেন, আপনারা ফাইলটা সরি, অফারটা নিয়ে আসতে পারেন, বাট সাবমিট কিন্তু করবেন না। সাবমিট করতে গেলে অবশ্যই আপনার IELTS সহ সাবমিট করবেন। আর যদি কেউ আপনাকে ডিপ্লোমা প্রোগ্রাম, বিভিন্ন প্রোগ্রামে এডমিশন করিয়ে দেয়, আপনি এই ফাইলটা জমা দিয়ে না। এই মুহূর্তে ESL programme, diploma প্রোগ্রামে কিন্তু কোনো প্রকার ভিসা হচ্ছে না। তো সো এই জিনিসটা একটু মাথায় রাখবেন। আসেন আমরা 3 নম্বর পার্ট নিয়ে একটু আলোচনা করি। 3 নম্বর পার্টটি হচ্ছে ইনকাম, মানে ফান্ডিং ব্যাপারটা যেটা। তো সো ফান্ডিংটা আপনারা খুব অর্গানাইজড ওয়েতে দেখানোর চেষ্টা করবেন। আমাকে অনেকে প্রশ্ন করে যে ভাই, আমি student visa অ্যাপ্লাই করতে চাচ্ছি মাস্টার্স প্রোগ্রামে, ব্যাচেলর প্রোগ্রামে, কত টাকা ফান্ডিং হলে আমার ভিসাটা হবে? আসলে এটা কোনো স্পেসিফিক কোনো রিজন না। আপনার ধর এক বছরের টিউশন ফি, এক বছরের লিভিং ফুডিং কস্ট, এক সেমিস্টার টিউশন ফি, এক বছরের লিভিং ফুডিং কস্ট যদি আপনি শো করতে পারেন, ওইটা দিয়েও কিন্তু ভিসা হয়। That means আমি বলতে চাচ্ছি অনেকে 30 থেকে 35 লাখ টাকা দেখেও কিন্তু ভিসা হয়, আবার অনেকে 2 কোটি টাকা দেখাইলেও কিন্তু ভিসা হচ্ছে না। এটা রিজনটা কি, এটা কারণটা কি? এটা কারণটা হচ্ছে আপনি যদি 35 লাখ টাকা দেখান, 35 লাখ টাকার সঠিক সোর্সটা আপনি দেখাবেন। টাকাটা কোন জায়গা থেকে আসতেছে, ব্যবসা থেকে, চাকরি থেকে, না কিসে থেকে আসতেছে, না পেনশন ফান্ড থেকে, কোন জায়গা থেকে আসতেছে, এটা একটু দেখানোর চেষ্টা করবেন। আর যদি 2 কোটি, 5 কোটি, 10 কোটি যা দেখান না কেন, ওইটার সঠিক সোর্সটা কি, ইনকাম সোর্সটা আপনি দেখানোর ট্রাই করবেন, লিগ্যাল সোর্স, কোনো প্রকার ফাঁকি দেওয়ার চেষ্টা করবেন না। দেখেন কানাডা কিন্তু কোনো প্রকার ফিজিক্যাল ইন্টারভিউ নাই, এটা মাথায় রাখবেন আপনারা। আমেরিকা যদি হতো আপনি আপনাকে ভূগোল বুঝ দিতে পারতেন, একটা উল্টাপাল্টা বুঝ দিয়ে কিন্তু পার পেয়ে যেতেন, কিন্তু এটা কানাডা, কানাডা কিন্তু আপনার পেপারটা দেখে কিন্তু ভিসা দিবে। তো সো আপনার সঠিক সোর্স ক্লিয়ার থাকতে হবে। ধরেন আপনার বাবাকে আপনি বললেন যে আমার বাবা চাকরি করে, বাট আপনি দেখাইছেন ব্যাংক ব্যালেন্স 2 কোটি টাকা, বাট আপনার সঠিক সোর্স কি, আপনার বাবা চাকরি করে কত টাকা ইনকাম করতে পারে, ওইটার একটা সঠিক সোর্সটা একদম ক্লিয়ার থাকতে হবে, একদম স্পেসিফিক যে ইনকাম সোর্স এখান থেকে আসছে, আমি এই জায়গা থেকে ক্লিয়ার করতেছি, আমার এই টাকাটুকু আছে, আমি এই টাকার মাধ্যমে কি আমার টিউশন ফিটা কাভার করবো পুরোটা। তো সো অনেকে দেখবেন 35-40 লাখ টাকা দিয়েও ভিসা হয়ে যায়, আবার অনেকে 2 কোটি টাকা দেখালেও কিন্তু ভিসাটা হয় না। এটা মাথায় রাখবেন কেন, এটা জাস্ট ক্লিয়ার করার জন্য, এটা হচ্ছে ক্লিয়ার করার জন্য যে স্পেসিফিকলি যে আমি এই টাকাটা, এতটুকু টাকা আমার কাছে আছে, এটা এই জায়গা থেকে টাকাটা কিন্তু আসছে, সঠিক সোর্সটা আপনি ক্লিয়ার করার চেষ্টা করবেন, ইনকাম সোর্সটা। তো আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনি তাহলে কত টাকা দেখাইলে ভালো হবে? তো আমি যদি বলি আমার পার্সপেক্টিভ থেকে যে ব্যাচেলারের জন্য আমি বলবো যে 40 লাখ টাকা প্লাস দেখাইলে কিন্তু এনাফ, আর মাস্টার্স প্রোগ্রামের জন্য একটু বেশি দেখাইলে আমি মনে করি বেটার, that means 50 lakh টাকা প্লাস যদি ব্যাংক ব্যালেন্স দেখাইতে পারেন, that's good enough. আমি মনে করি যে তো আপনি যেই অংশটুকুই দেখান না কেন, ইনকাম সোর্সটা ক্লিয়ার থাকতে হবে, একদম ভিজিবল, কোনো প্রকার লুকোচুরি করা যাবে না। আর লাস্টে যে পার্টটুকু আলোচনা, 4 নম্বর যে পার্টটুকু আমি আলোচনা করব সেটা হচ্ছে ইনকাম ট্যাক্স নিয়ে। Brother and sisters, Canada government income ট্যাক্সের ক্ষেত্রে খুবই স্ট্রিক্ট, খুবই স্ট্রিক্ট। আপনার ইনকাম ট্যাক্স তারা চেক করবে, করবে, করবেই। আপনার ইনকাম ট্যাক্স যদি ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু ভিসা পাবেন না, মাথায় রাখবেন। ইনকাম ট্যাক্সটা খুবই স্ট্রিক্ট কানাডা।
তো সো আপনি যত টাকা ব্যাংক ব্যালেন্স দেখান না কেন, অবশ্যই এটার সাথে ইনকাম ট্যাক্সের কিন্তু মিল থাকতে হবে। আপনি ইনকাম ট্যাক্স দেখাচ্ছেন 2 কোটি টাকা, বা ট্যাক্স দিচ্ছেন, বাংলাদেশের প্রেক্ষাপটে যদি বলি, বাংলাদেশের প্রেক্ষাপটে সবাই ইনকাম ট্যাক্সটা কিন্তু ফাঁকি দেওয়ার চেষ্টা করে। যার বাবা 5 কোটি টাকা ইনকাম করে প্রতি বছর, সেও কিন্তু 20,000 টাকা, 10,000 টাকা, 15,000 টাকা ইনকাম ট্যাক্স দেয়। যে ব্যাংকে চাকরি করে 30,000 টাকা, সেও কিন্তু ইনকাম ট্যাক্স দেয় ধরুন 10,000 টাকা, 15,000 টাকা, 20,000 টাকা। তো সো ইনকাম ট্যাক্স আপনি যত টাকাই শো করবেন না কোনো ব্যাংক ব্যালেন্স, এটার সাথে ইনকাম ট্যাক্স অবশ্যই সামঞ্জস্য থাকতে হবে, উলট পালট হলে কিন্তু হবে না। আপনি যেটাই দিবেন ক্লিয়ার থাকতে হবে। আমি আবারও বলছি, এটা আমেরিকার ভিসা না, আমেরিকার ভিসা ইজি, canada visa কিন্তু ডিফিকাল্ট। কারণ হচ্ছে কানাডা পেপারটা দেখে সঠিক ইনকাম সব কিছু ঠিক থাকলে, পেপার ডকুমেন্টস ঠিক থাকলে ভিসাটা আপনাকে দিয়ে দিবে, কোনো প্রকার ইন্টারভিউ নিচ্ছে না। আমেরিকা ইন্টারভিউ নিচ্ছে, আপনি মিথ্যা বললেও কিন্তু চলে যাবে। আর বাবা ব্যবসা করতেছে বলে দিলেন চাকরি করতেছে, বাবা চাকরি করতেছে বলে দিলেন ব্যবসা করতেছে, কোনো প্রকার সোর্স আর দেখতে চায় না। তারা দেখতে চায় আপনার ইন্টেনশন ঠিক আছে কিনা। এটা হচ্ছে আমেরিকার ক্ষেত্রে। বাট কানাডার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার সকল ডকুমেন্টস দেখে যদি মনে হয় যে না ভিসা দিবে, অবশ্যই দিবে। যদি মনে করে যে না এই ব্যাপারটার ভিতরে কোনো একটা ঘাবলা আছে, তারা কিন্তু ভিসাটা দিবে না। তো সো ভিসা অফিসারকে খুশি করার জন্য চারটা বিষয় খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলবেন। বাংলাদেশের একাডেমিক ব্যাকগ্রাউন্ড, সিজিপিএ, IELTS ছাড়া ফাইলটা জমা দিবেন না কোনোভাবেই না, যত এজেন্সি বলুক জমা দিবেন না। ব্যাংক ব্যালেন্সটা ঠিক রাখবেন, ইনকাম সোর্স ঠিক রাখবেন, আর ইনকাম ট্যাক্স ফাইলটা স্ট্রংলি ভাবে ফাইলটা জমা দিবেন। তো সো আশা করছি আপনারা এই ভিডিওটি থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু শিকার আছে, জানার আছে। তো সো যদি কোনো কিছু প্রশ্ন থাকে, জানার থাকে, ভিডিও কমেন্টে আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো সাধ্যমতো আপনাকে হেল্প করার জন্য। তো আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ।
Thanks for watching. Please subscribe my channel. Don't forget to like, comment and share.